এটা আমার বন্ধু হয়েছে বাসের মধ্যে, লিলি, ফ্রান্স থেকে।
হ্যাঁ।
পুরো পাতা শুকনো হয়নি, মানে সকালেই ভেঙেছে এরকম দেখুন, একদম টাটকা, মানে কোনো এখনো বোঁটা ছাড়েনি দেখুন।
পাবলিক গাড়ি আপনারা এখান থেকে পাবেন না, তার জন্য যেতে হবে আপনাকে পৃথ্বী চক। বাসে উঠে বসেছি, দেখতে পাবেন চোখ লাল হয়ে আছে। বাসে টু বাই টু সিট আছে, পুরো কমফোর্টেবল সোফা সিট এইগুলো গাড়ি। বিভিন্ন ট্যুর কোম্পানি বিভিন্ন ধরনের বাস ছাড়ে, বিভিন্ন বাসের বিভিন্ন ধরনের রেট আছে। এখানে বেভারেজের দোকান আছে,
পকোড়া আছে, ডিম সিদ্ধ আছে।
কিন্তু দুশো কিলোমিটার রাস্তাটা এখন সময় লাগে সাত থেকে আট ঘন্টা, কিন্তু কাজ রাস্তা কাজের জন্য সেটা বেড়ে হয়ে গেছে প্রায় দশ থেকে বারো ঘন্টার কাছাকাছি অলমোস্ট। আমাদের লাগেজটা নেবো, কিন্তু এটা পাউডার হয়ে গেছে দেখুন। দেখুন চারিদিকে এদিকে সব বসে খাচ্ছে। এখানে হল টাইম দিয়েছে পঁচিশ মিনিট। Good morning. আজকের আমরা Kathmandu থেকে পোখারা যাচ্ছি। এখন বাজে সাড়ে ছটা। ছটার সময় আমরা হোটেল চেক আউট করে দিয়েছি। হোটেল থেকে বেরিয়ে ওখান থেকে একটা ট্যাক্সি নিয়ে তিনশো টাকা ভাড়া লাগলো। এলাম সরকট। সরকটটি হচ্ছে জায়গা যেখান থেকে যত লাক্সারি বাস পোখরার জন্য ছাড়ে। আর আপনারা যদি এমনি নর্মাল বাসে যান, যেটা হচ্ছে সরকারি বাস বলুন বা নর্মাল বাসে, তার জন্য যেতে হবে আপনাকে নেয়া বাস, নতুন বাস পার্ক, সেখান থেকে আপনাকে বাস ধরতে হবে। আর আপনি যদি নর্মাল যে প্রাইভেট বাসগুলো আছে, যে প্রাইভেট বাসগুলো যদি বুক টিকিট কেটে থাকেন, সেইগুলো ছাড়ে সরকট্টি থেকে। তা এখন সাড়ে ছটা বাজে, আমাদের বাসের রাইট টাইম আছে ছাড়ার সাতটার সময়। বুক করেছি সোফা সিটের গাড়ি। এখানে অনেক ধরনের গাড়ি আছে, যেটা Kathmandu থেকে পোখরা সার্ভিস আছে। আমরা নর্মাল মাইক্রো পেয়ে যাবেন, যেটা আপনাকে কালাঙ্কি থেকে নিতে হবে। আমার কস্টিং পড়েছে এই লাক্সারি বাসে two by one sofa seat আমার পনেরোশো নেপালি করে। আর নর্মাল এখানে তিনশো, চারশো, পাঁচশো, যে যেমন বাস ক্যাটাগরি তেমন বাস অনুযায়ী আপনারা টিকিট কাটতে পারবেন। টাইমিং হচ্ছে পোখরা পৌঁছানোর জন্য ছয় থেকে সাত ঘন্টা। যদি রোড রোড কন্ডিশন বা বলুন জ্যাম যদি না পাই, এই টাইমটা লাগার কথা। যদি রোড খারাপ থাকে আর যদি জ্যাম পড়ে যায়, তখন তার জন্য আরও হয়তো এক দু ঘন্টা দেড় ঘন্টা একটু বেশি হলেও হতে পারে। এটা হচ্ছে আমাদের বাস।
পা থাকে লোকে নোংরা থাকে, মানে তুই বুঝিস না নাকি?
এই বাসে টু বাই টু সিট আছে, পুরো কমফোর্টেবল সোফা সিট গাড়ি এটা অ্যাকচুয়ালি। এইদিকে দেখছেন এক দিকে ডান দিকে দেখুন একটা সিট, মানে বাঁ দিকে বাসের বাঁ দিকে হলে একটা করে সিট আছে। সিটগুলো যথেষ্ট কমফোর্টেবল। এইদিকে দুটো করে সিট আছে, মানে two by one. তো সোফা সিট গাড়ি, মধ্যেখানে কাপ হোল্ডার আছে, সিট বেল্ট আছে, এমনি বাস এর সামনে এলইডি টিভি আছে। আমাদের নর্মাল যে টাটা বাসগুলো হয়, সে টাটা টাটা বাসেরই বডিকে মডিফাই করে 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 দেওয়া হয়েছে। ড্রাইভার সিট। এই হচ্ছে আমাদের বাস, পোখরা যাচ্ছে। বাসটা খুব ভালো। এখানে দেখতে পাবেন বাস পরপর দাঁড়িয়ে, পরপর বাস দাঁড়িয়ে আছে এখানে।
এটা একটা মার্কেটের, আমাদের যেরকম ধর্মতলা যেরকম মার্কেট হয় সেরকম ধর্মতলার মতন দুদিকে অনেক রেস্টুরেন্ট আছে, মার্কেট আছে। সব লাগেজ লোড করছে এখন। অনেক গাড়ি আছে এখানে, দেখুন অনেক গাড়ি, একটা সোফা গাড়ি। এটা হচ্ছে আপনার বিভিন্ন নামে আছে, ল্যান্ড হিমালয়ান, এটা পেছনে আছে আপনার গ্লোবাল ভ্যাকেশন। বিভিন্ন ট্যুর কোম্পানি বিভিন্ন ধরনের বাস ছাড়ে, আর বিভিন্ন বাসের বিভিন্ন ধরনের রেট আছে। এবার আপনারা বাস কন্ডিশন দেখে রেট করবেন। আপনারা চাইলে ডাইরেক্ট ট্রাভেল এজেন্টের সাথে যোগাযোগ করে বাস বুক করতে পারেন, অথবা আপনি যদি নিউ বাস পার্ক যেটা আছে, নিউ বাস পার্ক থেকে আপনার সরকারি বাস বুক করতে পারেন। সরকারি বলতে না, প্রাইভেট গাড়ি, কিন্তু নর্মাল যেটা সিট হয় টু বাই টু সিট হয়, ওই গাড়িগুলো বুক করে সস্তা হয়, মোটামুটি ছশো সাড়ে ছশো টাকার মধ্যেই আপনারা টিকিট পেয়ে যাবেন। আর যে হোটেলে থাকবেন তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তারা আপনাদের বাসের টিকিট জোগাড় করে দেবে বা রেডি করে দেবে। এই আমাদের লাগেজ লোড হয়ে গেছে, পরপর যা আসছে পরপর লোড হচ্ছে। আর এই হচ্ছে সরকুট্টি। আর কেমন এক্সপিরিয়েন্স আছে Kathmandu থেকে পোখরা, সেটাও আমি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, সঙ্গে থাকুন। বাসে উঠে বসেছি, দেখতে পাবেন চোখ লাল হয়ে আছে। কালকে রাত্রে ঘুম হয়নি ভালো করে, পাঁচটার সময় উঠে পড়েছি। কালকে শুতে শুতে অলমোস্ট এগারোটা বেজে গেছে। এক ঘন্টা পরে একবার থামে ব্রেকফাস্ট করবে, আর তারপর দুপুরে লাঞ্চ দেবে, দেবে মানে থামবে, লাঞ্চের জন্য থামবে আর কি। আর দুপুরে পরে আফটারনুনে একটা ইভিনিং স্ন্যাক্সের স্ন্যাক্স দেবে, দেবে মানে সেটাও বাস থেকে কোনো অফার করবে না, তবে দোকান থেকে থামবে, আপনারা চাইলে কিনে খেতে পারেন। তার সঙ্গে থাকুন, দেখি কেমন খাবার এক্সপিরিয়েন্স হয় বা কেমন রেস্টুরেন্টগুলো হয়, কেমন এখানকার ধাবাগুলো হয়। আর আপনাদের সাথে এই যে ট্রান্সপোর্ট আছে কেমন লাগে হবে সেটা তো আপনাদের শেয়ার করবোই। এই হলো কার্ড, আপনারা চাইলে reliable international tours and travels, আপনারা চাইলে এখান থেকে অবশ্যই বুক করতে পারেন এখানে এসে ডাইরেক্ট। কিন্তু একটা অনুরোধ রইল, বুক করার আগে অবশ্যই আপনারা বার্গেন করে নেবেন, কারণ এখানে একটু বার্গেনিং চলে। কারণ সাতটাতেই মোটামুটি গাড়ি ছাড়লো। এখানে দেখুন কি সুন্দর হ্যাঙ্গার দেওয়া আছে কিছু রাখার জন্য, জলের রাখার যে পকেটটা সেটা সুন্দর। অ্যান্ড লেগ স্পেস, যথেষ্ট লেগ স্পেস আছে। আর ফুট রেস্ট, ফুট রেস্টটাও যথেষ্ট ভালো আছে। পেছনের যে যে হেডরেস্টটা সেটা খুবই নরম অ্যান্ড খুবই সুন্দর। আর সিটগুলো যথেষ্ট কমফোর্টেবল। জল দিচ্ছে, জলের বোতল কমপ্লিমেন্টারি, এক বোতল করে এক লিটার, এক লিটারের বোতল।
এখন আমরা Kathmandu র মধ্যেই আছি, Kathmandu ছাড়িনি, Kathmandu শহর। এক ঘন্টার মতো গাড়ি চলে এখন দশ মিনিটের একটা শর্ট ব্রেক দিচ্ছে। এই এবারে পাক্কা এক ঘন্টার মতো গাড়ি চললো, চলে এবারে শর্ট ব্রেক দিচ্ছে একটা। কেউ যদি চা কফি টয়লেট কিছু করেন এখানে করে নেবেন। এই ধাবা টাইপের আছে এখানকার, হিমালয় কফি অ্যান্ড। এই জায়গাটা কত সুন্দর, সবে সূর্য উঠেছে। দেখি এখানে কি পাওয়া যায় দেখি। এখানে একটা Himalayan P and P coffee house আছে, সঙ্গে আইসক্রিমও আছে। টি এর দাম, কফির দাম পঞ্চাশ টাকা, মশলা টি একশো টাকা, গ্রিন টি আশি, লেমন টি ষাট, হট লেমন উইথ হানি একশো কুড়ি, লেমন আইস, মানে রেট একটু বেশি আছে। এখানে ব্রেকফাস্ট আছে, ছোলা আছে, আলু, চাউমিন, পকোড়া আছে, ডিম সিদ্ধ আছে। এখানে পকোড়া গরম গরম ভেজে দিচ্ছে। সকালে ব্রেকফাস্ট আমি নিয়েছি পকোড়া আর এই নুডলস বা চাউমিন। এখানে বেভারেজের দোকান আছে, এখানে এখানকার ফ্রুট জুস, বিস্কিটস, ওপরে বিয়ারও পাওয়া যাচ্ছে। যে যেমন মানুষ তেমন খাবে। যাক, মোটামুটি টি টাইম কমপ্লিট হলো, দশ মিনিট পনেরো মিনিটের মতো হতে যাচ্ছে। দশ মিনিট বলেছে কিন্তু দশ মিনিটটা হলো না, পনেরো মিনিটের মতো হলো। এবারে সবাইকে ডাকছে গাড়িতে ওঠার জন্য, আমিও উঠবো। আমি এখানে নিয়েছি পকোড়া নিয়েছি আর ম্যাগি নিয়েছি। ওটা অ্যাকচুয়ালি বাই বাই ম্যাগি ছিল, ওটা চাউমিনের মতো সুন্দর বানিয়েছে। আর কফি খেতে যাচ্ছিলাম, কিন্তু কফি চা এতটাই ভিড় ছিল, আর পেছনে দেখতে পাচ্ছি এতটাই ভিড় ছিল, নিলাম না, কারণ বেশিক্ষণ টাইম তো ছিল না। সেই জন্য আমরা ভাবলাম, আমি ভাবলাম যে না, বেশি রিস্ক নিলে লাভ হবে না, ঠিক আছে। আবার আর কালকে রাত্রে প্রচণ্ড ডিনারটা ভালোই খাওয়া হয়ে গেছিলো, আর রাত্রে ভালো ঘুমও হয়নি। আলি চা কফি এখন খাবো না, একেবারে খুব অল্প করেই ব্রেকফাস্টটা করলাম। আর বাস জার্নি যেহেতু আছে ওই জন্য আর খুব একটা বেশি করে হেভি খেলাম না, কারণ বাই চান্স বুঝতে পারছেন টয়লেটের সমস্যা থাকেই, সব সময় তো আমার জন্য দাঁড়াবে না। তা এবার দেখি কখন না লাঞ্চ করে, লাঞ্চেরটা দেখাবো। আর রোড কন্ডিশনে যতক্ষণ এলাম, এক ঘন্টা এলাম Kathmandu থেকে, খুব একটা ভালো ছিল না রোড কন্ডিশন। এবার আমি এই দেখুন আমার দাদা সুরেশ, ইনি ড্রাইভার দা,
Yeah.
আর খুব ভালো। আমি যাওয়ার সময় দেখি ড্রাইভার দা আজকের পুরোটাই যে আমাদের ড্রাইভার করে নিয়ে যাবেন। নাম দাদা নেম?
সুখরাম।
সুখরাম, আমার ড্রাইভার দা আছে সুখরাম। আজকের আমার সারাদিনের জার্নি। আপনাদের রোড কন্ডিশন দেখাবো কেমন আছে। যতক্ষণ আমরা এলাম খুব একটা ভালো রোড ছিল না, তবে শুনছি নাকি ফোর লেনের কাজ হচ্ছে। আর কিছু কিছু জায়গা দেখলাম অনেক ভালো ভালো কাজ হয়ে কাজ চলছে আর কি, বা রাস্তার কাজ চলছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তা উপর উপর রাস্তার অবস্থা দেখুন কি বাজে অবস্থা। তবে একদিকে ভালো, কারণ এখন তো কাজ চলছে। মোটামুটি দুই থেকে তিন বছরের মধ্যে এই যে টু ওয়ে রাস্তাটা আছে এটা পুরো ডাবল লেন হয়ে যাবে, তখন আর কোনো অসুবিধা হবে না। এখন নর্মাল যে দুশো কিলোমিটার রাস্তা Kathmandu থেকে পোখরা পর্যন্ত যে দুশো কিলোমিটার রাস্তাটা, এখন সময় লাগে সাত থেকে আট ঘন্টা নর্মালি লাগা উচিত, যেটা নর্মাল লাগতো। কিন্তু কাজ রাস্তা কাজের জন্য সেটা বেড়ে হয়ে গেছে প্রায় দশ থেকে বারো ঘন্টার কাছাকাছি, অলমোস্ট দশ ঘন্টা তো অবশ্যই লাগছে। আর দু তিন বছর লাগবে রাস্তাটা কাজ কমপ্লিট হতে। তা যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন ড্রাইভারদের সঙ্গে যা কথা হলো, চার তিন থেকে চার ঘন্টার মধ্যে, ম্যাক্সিমাম পাঁচ ঘন্টার মধ্যে আমার পোখরা পোখরা যাওয়া যাবে, তখন আর খুব একটা কোনো অসুবিধা হবে না। তা আমরাও চাই যে এই রাস্তা বড় হোক, কারণ আবার যাতে আমাদের টাইম খুব অল্প টাইমের মধ্যে Kathmandu পোখরা হলে আমাদেরও সুবিধা হবে, পর্যটকদের সুবিধা হবে, সবারই সুবিধা হবে। তা আমরাই কামনা করছি যেটা দু বছরের জায়গায় যদি আরও এক বছরের মধ্যে হয়ে যায় সেটা তো খুবই ভালো হয়। কিন্তু ঠিক আছে, অন্তত ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। এর আগেও তো তিন বছর চার বছর আগে যখন এসেছিলাম তখন অতটা ইনিশিয়েটিভ দেখতাম না, অতটা ডেভেলপমেন্ট দেখতাম না। কিন্তু এখন দেখছি শহরের মধ্যে বা শহরের বাইরের বাইরের দিকেও অনেক রাস্তাঘাট চওড়া হচ্ছে, আরও ডেভেলপমেন্ট চলছে। তা খুব ভালো সাইন, এটা খুব ভালো লাগলো দেখে। কিন্তু এখন অনেকটা আগের থেকে Kathmandu শহরটা অনেকটাই ইনফ্লেশন বেড়েছে বলুন, সব জিনিসের জিনিসপত্রের দাম একটু বেড়েছে। ঠিক আছে, কি আর করা যাবে, কিছু তো করার নেই, সব জায়গায় বাড়ছে। আর এখানে আর কি মেঘলা আকাশ, আকাশ অত পরিষ্কার নয়, আকাশটা পরিষ্কার থাকলে আর ভালো লাগতো। আর সূর্যকে এখনো দেখছি, Kathmandu তে যা সূর্য দেখতে পেয়েছিলাম, তারপর যত আমি পোখরার দিকে এগোচ্ছি ধীরে ধীরে মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে, আর অতটা সূর্যকে দেখাও যাচ্ছে না, অনেকক্ষণ ধরে হলো দেখতে পাচ্ছি না। আমরা অলমোস্ট তিন ঘন্টার ওপরে ড্রাইভিং করে যাচ্ছি।
তো অপূর্ব সুন্দর, মানে পাহাড়ি রাস্তা সত্যিই খুব ভালো লাগে। যে কোনো পাহাড়ই হোক না কেন, কিছু না আঁকা বাঁকা রাস্তা, দু সাইডে জঙ্গল, পাইন গাছের সারি, বিভিন্ন গাছ, পাইন ছাড়াও আরও বিভিন্ন জঙ্গলি গাছ, পাহাড়ি গাছ সারি, অপূর্ব দৃশ্য। একদিকে নদী বয়ে যে চলে যাচ্ছে। এসব মানে বাচ্চাবেলায় আমরা যা কল্পনা করতাম, এখন যখন পাহাড়ে ওঠা শুরু করেছি বা যখন আমরা ধীরে ধীরে বড় হয়েছি, আমাদের জ্ঞান হয়েছে, তখন জিনিসগুলো যেন সেই বাচ্চাদের আঁকা মাঁকা চিত্রগুলো যেন মনের মধ্যে ফুটে ওঠে। আমাদের বাঙালির কাছে দীপুদা, দীপুদা তো আছেই, সঙ্গে সঙ্গে যোগ হয়েছে এখন গ্যাংটক বা সিকিম। আমার মনে হয় ওইগুলো ছাড়াও একটু নেপালের দিকে চলে আসুন, একবার এসে ঘুরে যান, এখানকার কালচার, এখানকার খাওয়া দাওয়া, এখানকার কথাবার্তা। আর একটা হচ্ছে বিশেষ করে এখানকার মানুষ খুবই ভালো। হ্যাঁ, বর্ডার ক্রসিং ব্যাপারগুলো সেইগুলো খুবই ইজি, আপনারা একবার আসলেই বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু সচেতন হয়ে ঘুরবেন, অসুবিধা হওয়ার কথা না। আর খানিকক্ষণ পরেই আমরা চলে আসবো মনকামনা। আমরা নিশ্চয়ই জেনে থাকবেন, যেখানে একটা মায়ের মন্দির আছে পাহাড়ের ওপরে, মনকামনা। ওখান থেকে আমরা চলে যাব, মানে একটা দিক যাচ্ছে, একটা রাস্তা চলে যাচ্ছে বীরগঞ্জের দিকে, আর একটা চলে যাচ্ছে পোখরার দিকে। সেটা যখন আসবে, একটা ব্রিজ আছে, ব্রিজটা ক্রস করে যেতে হয়। সেটা আমি যখন আসবো সেটা আমি দেখাচ্ছি আপনাদের মনকামনা। এবার যারা মনকামনা ট্যুর ভ্রমণ করতে আসবেন তারা পোখরা থেকেও আসতে পারেন বা Kathmandu থেকেও আসতে পারেন। Kathmandu থেকে অলমোস্ট সত্তর কিলোমিটার কাছাকাছি। এখানে থাকারও অনেক হোটেল আছে, সুব্যবস্থা আছে। আর আমরা চাইলে Kathmandu থেকে সকালে রিজার্ভ গাড়ি করে মনকামনা চলে আসুন, ওপরে দর্শন করুন, রোপওয়ে বা গাড়ি করে ওপরে চলে যান, গিয়ে দর্শন করে আবার Kathmandu ব্যাক করতে পারেন। সেরকমভাবে পোখরা থেকেও আসতে পারেন। পোখরা থেকে আপনি চলে আসুন মনকামনা, আবার পোখরা ফিরে যান, যেটাতে আমাদের আপনাদের যেটা সুবিধা হবে। এখন আর একটা জায়গায় থামেছে, এখন বাজে ওই সাড়ে এগারোটা নাগাদ। দেখুন জায়গাটা কত সুন্দর, এইদিকে পাহাড় চারিদিকে, এদিকটা আছে নদী, নদী বইছে, এদিকে নদী আছে, নদী বয়ে যাচ্ছে। ওপরে দেখুন ঘন কুয়াশা বা মেঘ।
এটা একটা রেস্টুরেন্ট, এখানে নাম হচ্ছে ব্লু হেভেন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের মধ্যে বুফেতে খাওয়া খাওয়াচ্ছে, মানে এখানে ধাবাটাই বলতে হবে রেস্টুরেন্ট, মানে বাসের যত প্যাসেঞ্জার এখানে রেস্ট নেবেন, তারপর এই রেস্টুরেন্টে খাওয়ার ব্যবস্থা আছে। এদিকে দেখুন চেয়ার চেয়ার টেবিল, একটা বাগানের মধ্যে খুব সুন্দর জায়গাটা, অপূর্ব জায়গা। এইদিকে চেয়ার টেবিল আছে। আমি খাবারটা মেনু দেখাবো। এই পোর্শনটা আছে এখন এই সাড়ে এগারোটার মতো বাজে। এখানে ভেজ পাওয়া যাচ্ছে বুফেতে, যার মধ্যে আছে ভাত, ডাল, তরকারি আছে, একটা ফুলকপি আলু দিয়ে তরকারি, একটা মটরের মটরের তরকারি ঘুগনি টাইপের, এটাকে শাক, চাটনি, সালাদ,
Yeah, why not?
এটা আছে পাঁপড় আর লঙ্কা। এটা হচ্ছে ভেজ ভেজ কাউন্টার বাকি, এটা এর ভেজ কাউন্টার, যার মূল্য তিনশো টাকা। আর এদিকে আছে আপনার হচ্ছে ব্রেকফাস্ট এখনও চলছে, যার মধ্যে আছে স্যালাড, চাটনি, মাছ ভাজা, কি মাছ বুঝতে পারেন, নদীর কিছু মাছ হবে, এটা ফ্রায়েড রাইস, এটা চাউমিন, এটা পকোড়া, ফ্রেঞ্চ ফ্রাইস, এটা ঘুগনি, আলু পরাঠা। এই এই যে কাউন্টারটা আছে, এই কাউন্টার হচ্ছে ব্রেকফাস্ট কাউন্টার। এর এর দাম আছে পাঁচশো টাকা নেপালি। এই পাঁচশো টাকা দিয়ে আনলিমিটেড বুফেতে খেয়ে নিন। আর ওইদিকে ভেজ কাউন্টারে ভেজ কাউন্টারে আপনারা খেতে পারবেন তিনশো টাকা পড়বে। আর আপনারা নন ভেজ খেতে চাইলে চারশো টাকা, নন ভেজের মধ্যে চিকেন এক্সট্রা দিয়ে দেওয়া হবে, চারশো টাকা পড়বে। তো দেখুন চারিদিকে এদিকে সব বসে খাচ্ছে। এখানে হল টাইম দিয়েছে পঁচিশ মিনিট। তা খুব সুন্দর জায়গা, আপনারা আসলে চাইলে খেতে পারেন এখানে, খুব ভালো লাগবে। এমনি জায়গা অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর অ্যাটমসফিয়ার, নিরিবিলি, আর একদম নদীর নদীর পাশেই, নদীর পাশে পাশেই দেখুন, পেছনে দেখুন নদী, আর পুরো বুফে কাউন্টার, ভেতরে আপনার আপনার টিকিট ইয়ে ক্যাশ কাউন্টার আছে, ভেতরে ক্যাশ কাউন্টারটা দেখাচ্ছে, ভেতরে আপনারা বসে খেতে পারবেন। এদিকে আপনার টেবিল আছে, চেয়ার আছে, এটার ভিতরে আছে। এখানে ড্রিঙ্কসও পাওয়া যাচ্ছে, কেউ যদি ড্রিঙ্কস করতে চায় ড্রিঙ্কস করতে পারবে। এটা ক্যাশ কাউন্টার। এদিকে খাবার টাবার দেওয়া হচ্ছে। খুব সুন্দর জায়গা, আপনারা এদিকে আসলে যদি এখানে আপনাদের বাস দাঁড়ায় তাহলে আপনারা অবশ্যই খেতে পারবেন এখানে।
আমি নিয়েছি এর মধ্যে থেকে সব ভেজ ভেজ মিলস নিয়েছি। আর এটা এটা আছে আপনার ঘুগনি, ডাল, কার্ড, ফুলকপি তরকারি, আর এটা শাক, পাঁপড়, আর চাটনি আছে নিচে, আর ডাল। মোটামুটি ঠিক আছে, ভালোই খাওয়া। আর যে জায়গাটা তো দাঁড়িয়েছে এনারা, সত্যি খুব সুন্দর জায়গা, যেটা হচ্ছে একদম নদীর পাড়ে বসে, এদিকে নদী বয়ে যাচ্ছে, আর এই আমরা বসে খাবো। খুব সুন্দর জায়গা। মোটামুটি খেলাম, টাইম আপ হয়ে গেছে। ঠিক আছে, খাওয়া মনের ভালোই হলো। লাঞ্চটা সেরে নিলাম এখানেই, কারণ এরপরে কখন কোথায় দাঁড়াবে সেটা তো বলতে পারছি না, তাই এখানে আমি লাঞ্চটা সেরে নিলাম। ভালোই খাওয়া হলো, খাবারটা যথেষ্ট ভালো ছিল, ফ্রেশ ছিল এবং গরম ছিল। যা ঠিক আছে, অসুবিধা নেই। আর এই জায়গাটা যে আপনারা এসে খেতে পারবেন সেটাও সেটাও আমি বলতে পারবো না, কারণ বাসটা যতক্ষণ এখানে দাঁড়াচ্ছে সেখানে বলা ঠিক নয় যে এখানেই বাস দাঁড়াবে কিনা। তবে আপনারা যে ট্রাভেল দিয়ে বুক করছেন সেই ট্রাভেল যদি তাদের এখানে যে দাঁড়ায়, নিশ্চয়ই আপনারা এখানে এই রেস্টুরেন্টে খেতে পারবেন বা এই ধাবায় খেতে পারবেন। তা দেখা যাচ্ছে যে এখানে অনেকগুলোই গাড়ি আসছে, এখানে ধরুন অনেকগুলোই গাড়ি আছে, আমাদের গাড়ি আছে, যেটা দেখতে পাচ্ছি যত যে সোফা সিট গাড়িগুলো সেইগুলোই বেশি এখানে দাঁড়াচ্ছে, অন্য গাড়ি খুব একটা দাঁড়াচ্ছে না। তা ঠিক আছে, আপনারা যদি সোফা সিট নেন নিশ্চয়ই এখানে আসবেন, এখানে থামবে, অসুবিধা কিছু নেই। জায়গার যে সারাউন্ডিং যেটা আছে সত্যি খুব সুন্দর জায়গা। একদিন নদীর পাড়, নদীর ধারে রেস্টুরেন্টটা বা ধাবাটা, একদিকে নদী বয়ে যাচ্ছে, আর বাঁ হাতে আপনার বিশাল বড় পাহাড়, আর একটু নিচের দিকে আপনাকে দেখানোর চেষ্টা করবো। দেখুন আমরা যে অনেকটাই উঁচু, মানে জায়গাটা অনেক অনেকটা নিচু জায়গা আর কি। আর ওই জায়গাটা যে মেন রাস্তাটা চলে গেছে সাইড দিয়ে, সেটা উঁচু জায়গা। আর নিচের দিকে আমরা নেমে এসেছি, ঠিক এরকম ভাবে ঢালে নেমে এসেছি। আবার সামনে যে ঢালটা দেখতে পাচ্ছেন এরকম ভাবে আমরা উঠে যাব। ওঠার সময় আমরা ভিডিওটা অবশ্যই, এবার আমাদের গাড়ি ছাড়বে। এখানে টাইম দিয়েছিল পঁচিশ মিনিট, কিন্তু পঁচিশ মিনিটে কেউ আসেনি, আর তিরিশ মিনিটের ওপরে হয়ে গেছে। এখনো দু একজনের জন্য ওয়েট করছি আমরা, তো দেখা যাক। এবার আমার বাসটা দেখুন উঠবে যখন আপনারা বুঝতে পারবেন যে রাস্তা থেকে আমরা কতটাই নিচে ছিলাম, অনেকটা, মানে প্রায় আমার মনে হয় প্রায় কুড়ি থেকে পঁচিশ ফুট মেন রাস্তা থেকে নিচের দিকে ছিলাম। পঁচিশ ফুটের বেশি হবে, প্রায় পঁচিশ, হ্যাঁ তিরিশ ফুটের কাছাকাছি। হ্যাঁ আচ্ছা, এখানে হ্যাঁ
यहाँ पर बस टूरिस्ट बस ही आता है।
দেখুন কতটা আমরা নিচে ছিলাম, আর এই মেন রাস্তায় চলে এলাম, এবার যাচ্ছি আমরা। তবে হ্যাঁ, যদি আপনারা প্রাইভেট গাড়ি করে যান, মানে Kathmandu থেকে পোখরা বা পোখরা থেকে Kathmandu, তখন আপনারা অবশ্যই এখানে দাঁড়াতে পারবেন। খুব ভালো লাগবে, এনজয় করবেন। পাশে যে নদীটা আছে দেখুন, আমাদের সাথে নদীটাও ডান দিক দিয়ে বয়ে চলে যাচ্ছে। এখন একটা জায়গায় থেমেছে যেখানে অরেঞ্জ পাওয়া যাচ্ছে। আমি অরেঞ্জ কিনলাম। এই দেখুন পুরো টাটকা অরেঞ্জ, এখানে পুরো ডাঁটা সমেত বেরিয়ে আছে, পুরো টাটকা অরেঞ্জ আছে একদম। এখানে এখানকার দাম হচ্ছে, এইদিকে যে বড় বড় অরেঞ্জগুলো আছে সেগুলোর দাম আছে একশো তিরিশ টাকা কিলো, আর এইদিকে যেটা আছে ছোট সেগুলো হচ্ছে আপনার একশো টাকা কিলো নেপালি। তা আমি দু কিলো নিয়েছি, খুব ভালো লাগলো। মানে ইভেন দেখ কেনা খাবার থেকে দেখতে সত্যি খুব সুন্দর লাগছে, একদম টাটকা, একদম টাটকা, মানে কোনো এখনো বোঁটা ছাড়েনি। দেখুন একটাতে দুটো ঝুলছে, কি সুন্দর দেখুন, একটাতে দুটো ঝুলছে, টাটকা অরেঞ্জ। পুরো এখনো পাতা শুকনো হয়নি, মানে সকালেই ভেঙেছে এরকম দেখুন, পাতা কোনো পাতা ছাড়েনি, তা সুন্দর মানে দেখার মতো। এটা একটা দোকান আছে, এখানে বাসটা থেমেছে আমাদের। মাঝি এ লে রে, ওকে, ইনি হচ্ছে দোকানের মালিক মাঝি। গিফট নিয়েছি বলেই নিয়েছি আমি, যে আমি এটা নিচ্ছি, এটা খুব ভালো লেগেছে, এখন টাটকা আছে। এখানে জাস্ট দু মিনিটের জন্য অন রিকোয়েস্টে দাঁড়িয়েছিল। এদিকে দেখুন পুরো ফোর লেন হয়ে গেছে, এদিকে টু ওয়ে, ওদিকে টু ওয়ে। আর এখন দাঁড়িয়েছি একটা পাম্পে, এখানকার পেট্রোল পাম্প। তার উল্টো দিকে দেখুন কত অপূর্ব ভিউ। এই দেখুন পুরো হিলস, ওপরে সাদা তুষার পড়ে আছে। ওই একটা দেখুন পুরো পাম্প থেকে দেখা যাচ্ছে। এটা ডিজেল, ডিজেলের রেট আছে আজকের দিনে একশো সাতান্ন টাকা। পেট্রোল, পেট্রোলের রেট আছে একশো সাতষট্টি টাকা। এটা হচ্ছে এরকম হচ্ছে নেপালের পেট্রোল পাম্প। জাস্ট পাঁচ মিনিটের জন্য পেট্রোল পাম্প এসেছিলো, পেট্রোল পাম্পে এসেছিলো জাস্ট তেল রিফিল করার জন্য। এবার আমাদের বাস ছাড়বে।
আমাদের গাড়ি এবারে বেরোচ্ছে। এই দেখুন দূরের দিকে কত সুন্দর ভিউ আসছে।
Teacher, teacher, teacher.
No. Any members or any relatives or any friends.
Yes.
That's what I'm saying.
আর মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে পোখরা পোখরা পৌঁছাতে।
In Pokhara, fly. My fly.
You want to
তা তার আগে যে দৃশ্যগুলো সত্যিই অতুলনীয়।
Yes.
and if you want to see there, if you want to go to Egypt,
এই সামনে দেখছেন এটা,
have
সেটা হচ্ছে মাছাপুচে।
not not too people, tourist.
এই পোখরা ঢুকছে।
It's okay if you want, I can.
Ultimately এসে পৌঁছালাম পোখরা বাস স্ট্যান্ড। তা এখানে এবার নামবো, নেবে আমাদের হোটেল বুক করা আছে। এখান থেকে একটা ট্যাক্সি নিয়ে নেবো, নিয়ে হোটেলে চলে যাব। আমাদের বাসটা স্ট্যান্ডে এসে জাস্ট ব্যাক করে নেবে, আর আপনাদের বাস স্ট্যান্ড আর ঘুরিয়ে দেখিয়ে দেবো। বাই বাই দা, আবার দেখা হবে। দেখ শেষ অলরেডি হোটেল। হ্যাঁ আমরা এই হচ্ছে বাস স্ট্যান্ড। এই যে এখানে নামতে নামতে হোটেলের জন্য দেখছে। তা আমার অলরেডি হোটেল তো বুক করাই আছে। এটা অ্যাকচুয়ালি ট্যুরিস্ট বাস স্ট্যান্ড, মানে এখানে যত ট্যুরিস্ট গাড়ি বাস আছে সেই সেইগুলোই এখানে আসে আর কি, এখানে পার্কিং করে। আর নর্মাল যে রানিং যে গাড়িগুলো, তার জন্য আপনাকে যেতে হবে পৃথিবী চক। আমাদের লাগেজটা নেব, কিন্তু এটা পাউডার হয়ে গেছে দেখুন, পুরো লাগেজের পেছনে আমাদের লাগেজটা পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে। মানে কি অবস্থায় দেখুন, দাদারা ঝেড়ে দিচ্ছেন। এই দাদা বের করতে দিন, তারপর আমি দেখাচ্ছি লাগেজটা। মানে এত ধুলো, এতটাই রাস্তা খারাপ, যেখানে মানে লাগেজগুলোর অবস্থা দেখলে আপনার সত্যি কষ্ট লাগবে।
मैनेजर ही आएगा आपको पिकअप करने।
দেখুন কি অবস্থা, ধুলোয় ভর্তি হয়ে গেছে। যদি পারেন একটু র্যাপিং বা কিছু পলিথিন দিয়ে আনতে পারেন। এই দেখুন সব দাদারা ঝাড়ছেন।
Come, how are you?
যে আমার ব্যাগটা পেয়ে গেছি। Lily, have some selfie.
Yes. Hey. Ah, mais c'est it's a video.
Non video. এটা আমার বন্ধু হয়েছে বাসের মধ্যে, লিলি, যিনি আছেন ফ্রান্স থেকে।
Uh,
খুব ভালো টাইম কাটলো এনার সাথে বাসের মধ্যে গল্প করতে করতে। আচ্ছা, আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাইছি। এই যে বাস পার্কটা দেখছেন, এটা হচ্ছে ট্যুরিস্ট বাস পার্ক। এখানে কিন্তু পাবলিক গাড়ি, যেটা নর্মাল যে পাবলিক গাড়ি হয়, সে পাবলিক গাড়ি আপনারা এখান থেকে পাবেন না। তার জন্য যেতে হবে আপনাকে পৃথ্বী চক। কেউ যদি দিল্লি হয়ে আসতে চান বা বেনারস হয়ে আসতে চান, সেটাই ট্যুরিস্ট বাস পার্কেই আসতে হবে। আর এখান থেকে পৃথ্বী চক যে বাস স্ট্যান্ড আছে, সেটা অলমোস্ট তিন কিলো, দুই থেকে আড়াই কিলোমিটার মতো পড়বে। তাই সেটা একটু মাথায় রাখবেন। আর যার যেখানে হোটেল বুক করা আছে, এখান থেকে ট্যাক্সি পেয়ে যাবেন। আমি ট্যাক্সিগুলো এই, এই দেখুন, আরেকটা কথা বলছি, এখানে যে ট্যুরিস্ট বাস, কী করে বুঝবেন এটা ট্যুরিস্ট বাস কিনা? দেখুন এখানে সবুজের ওপরে সাদাই লেখা আছে, তার মানে এটা এটা হচ্ছে ট্যুরিস্টের জন্য রেজিস্ট্রেশন করা। যেগুলো দেখবেন লালের ওপরে সাদা লেখা আছে, তার মানে জানবেন এটা হচ্ছে আপনার প্রাইভেট গাড়ি। আর এটা হচ্ছে কালার ওপরে যদি সাদা লেখা থাকে সেইগুলোই হচ্ছে নর্মাল কমার্শিয়াল ভেহিকেল। সেটা দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এটা যেমন হচ্ছে কমার্শিয়াল ভেহিকেল, এটা কালোর ওপরে সাদা লেখা আছে, এই কমার্শিয়াল ভেহিকেল। এই কমার্শিয়াল ভেহিকেল কিন্তু এখানে পাবেন না। এখানে যত যা আছে আপনার ট্যুরিস্ট বাস, বাস যেটা আছে বা ট্যুরিস্ট গাড়ি, সেটার জন্যই এই স্ট্যান্ডটা আলাদা করে বানানো হয়েছে। ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি পেয়ে যাবেন। আর কেউ যদি মনে করেন যে আপনারা পৃথ্বী চক বাস স্ট্যান্ড যাবেন, তো এখান থেকে ট্যাক্সি হায়ার করে নিতে পারেন। এখান থেকে পৃথ্বী চক বাস স্ট্যান্ডেও এখান থেকে আপনারা যেতে পারবেন, আরও যদি অন্য কোথাও যাওয়ার থাকে। এটা হচ্ছে এখানকার এটা টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা এই যেমন পোখরা দিল্লি টিকিট কাউন্টার আছে, এখান থেকে আরও যে টিকিট কাউন্টার আছে এখান থেকে আপনারা যেতে পারেন। এগুলো টিকিট কাউন্টার, এই সুইফট হলিডে চার্জ। এই দেখুন এখান থেকে এই যে দৃশ্য দেখা যাচ্ছে এই পাহাড়ের, এটা সত্যি অদ্ভুত। মানে এখন পুরো ওয়েদার ক্লিয়ার, কত সুন্দর লাগছে দেখুন এখান থেকেই সাদা হয়ে আছে, অপূর্ব লাগছে, সূর্যের আলোটা পড়েছে, মানে অসাধারণ। এখানে আমরা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। ওই ট্যাক্সি নিয়ে নিয়েছে একটা, আমাদের হোটেলে চলে যাব। এই গাড়ি গাড়িতে এসে গেছে, এবার আমরা গাড়ি হোটেলে, এই গাড়ি পাঠিয়েছে, এই গাড়ি দিয়েছে, নিয়েছে আর কি।
तो बुकिंग है ना आपका?
হ্যাঁ, হোটেল বুকিং। এর যে ড্রাইভার দা আছেন ইনি হচ্ছেন নারায়ণজি। হ্যাঁ।